ভারত এবং পাকিস্তানের মধ্যে কয়েক ঘণ্টাব্যাপী চলা সংঘাতে বদলে গেছে যুদ্ধ এবং সমরাস্ত্রের হিসেব নিকাশ। এই সংঘাতে ভারতের দুটি রাফাল যুদ্ধ বিমান, একটি সুখোই এসইউ থার্টি যুদ্ধ বিমান, একটি মিরাজ যুদ্ধ বিমান ধ্বংসের দাবি করছে পাকিস্তান। আর এই সকল বিমান ধ্বংসে চীনের পিএল ফিফটিন মিসাইল ব্যবহার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এক্ষেত্রে এই সংঘাতে পাকিস্তান থেকেও চীনের কৌশলগত জয়লাভ বেশি হয়ে উঠেছে, কেননা চীনের মিসাইলের কাছে পশ্চিমাদের সর্বাধুনিক প্রযুক্তির পরাজিত হওয়ার স্পষ্ট রেকর্ড তৈরি হলো। এদিকে ভারতের হামলায় পাকিস্তানে থাকা লস্কর-ই তৈয়বার নয়টি ঘাঁটি ধ্বংসের দাবি করা হয়েছে। এই সংখ্যা যেভাবে শুরু হয়েছে তাতে আগামী কয়েকদিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং আশঙ্কাজনক ঘটনা ঘটতে পারে। প্রথমত, সীমান্তে পুনরায় যুদ্ধবিরতি ভঙ্গন ধরতে পারে। বর্তমানে সীমান্তে গোলাগুলি চলছে, যা ধীরে ধীরে বড় আকারে যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। বিশেষ করে লাইন অফ কন্ট্রোল বা এলওসিতে সেনা সমাবেশ বাড়তে পারে। পাল্টাপাল্টি কামান এবং মিসাইল হামলার আশঙ্কা প্রবল। দ্বিতীয়ত, বিমান হামলার পাল্টা ধারা তৈরি হতে পারে। ভারতের বিমান হামলার জবাবে পাকিস্তান নিজেদের যুদ্ধ বিমান দিয়ে আরও সক্রিয় প্রক্রিয়া দিতে পারে। বিমান হামলার পাল্টাপাল্টি ধারা শুরু হলে আকাশপথে পূর্ণাঙ্গ সংঘর্ষ হতে পারে। তৃতীয়ত, সাইবার যুদ্ধ বা তথ্যযুদ্ধ হতে পারে। উভয় দেশ প্রতিপক্ষের সামরিক এবং সরকারি সার্ভারে সাইবার হামলা করতে পারে। মিডিয়াতে ভুল তথ্য ছড়ানোর মাধ্যমে তথ্যযুদ্ধ এবং প্রোপাগেন্ডা তৈরি হতে পারে। চতুর্থত, অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার হবে। ভারতের বড় শহরগুলিতে সন্ত্রাসী হামলার আশঙ্কায় নিরাপত্তা জোরদার করা হতে পারে। পাকিস্তানেও অভ্যন্তরীণ নিরাপত্তার বাহিনী হাই অ্যালার্টে থাকবে। পঞ্চমত, আন্তর্জাতিক মধ্যাবস্থা এবং চাপ বাড়তে পারে। জাতিসংঘ, আমেরিকা, চীন এবং সৌদি আরবের মতো দেশগুলো মধ্যাবস্থার চেষ্টা করতে পারে। অর্থনৈতিক এবং কূটনৈতিক চাপ আসবে যুদ্ধ থামাতে। ছয় নম্বরে পারমাণবিক হুমকি বাড়তে পারে। যদিও এখন পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা খুবই কম, তবে যে কোনো সময় ভুল সিদ্ধান্ত বা ভুল বোঝাবুঝির কারণে পারমাণবিক হুমকি উঁকি দিতে পারে। ভারত নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীরের তিনটি অঞ্চলে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে বলে নিশ্চিত করেছেন ভারতের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। সূত্রটি জানিয়েছে, দুটি যুদ্ধবিমান ভারতের নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে এবং আরেকটি ভারতের পাঞ্জাব রাজ্যে বিধ্বস্ত হয়েছে। তবে পাইলটদের ভাগ্যে কি ঘটেছে তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। এদিকে পাকিস্তান সেনাবাহিনীর একজন মুখ্য কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে, তারা ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। পাকিস্তানের এই দাবির পক্ষে ভারত এখনও কোনো মন্তব্য করেনি। পাকিস্তানের সরকারি সূত্র জানিয়েছে, জম্মু এবং কাশ্মীরের পহেলগামের সঞ্চয়ী হামলায় পাল্টা জবাবে পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতে অন্তত সত্তর জন নিহত হয়েছে। এসব হামলায় চব্বিশটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। সূত্রের দাবি, এই হামলা শুধু প্রতিশোধ নয়, বরং কৌশলগত একটি বার্তা। ভারতীয় সূত্র বলছে, এটি ছিল ভারতের সংকল্পের প্রকাশ। সন্ত্রাসীদের সঙ্গে সম্পর্কিত নয়টি স্থাপনায় অত্যন্ত নির্ভুল হামলা চালিয়ে ভারত দেখিয়েছে যে সীমান্তের সন্ত্রাস আর সহ্য করা হবে না। সূত্র জানায়, মুজাফফরাবাদ, কোটলি, বাহওয়ালপুর, রাওয়ালকোট, চকিশোরী, বিম্বার, নীলমভ্যালি, জিলাম এবং চকওয়াল এই নয়টি জায়গায় হামলা চালানো হয়। এসব এলাকায় অন্তত ষাট জনেরও বেশি আহত হয়েছে। ভারতের দাবি, তাদের লক্ষ্য ছিল লস্কর-ই তৈয়বা এবং জৈশ মোহাম্মদের ঘাঁটি।
সরকারি সূত্রে ভাষ্য, হামলায় জঙ্গি গোষ্ঠীদের কার্যক্রম অনেকটাই স্তিমিত হয়ে গেছে। স্যাটেলাইট, মানব গোয়েন্দা এবং টেলিযোগাযোগে নজরদারির মাধ্যমে নির্ভুল লক্ষ্য নির্ধারণ করা হয়। অপারেশন সিন্দুর নামে প্রচলিত এই অভিযানে উচ্চ নির্ভুল অস্ত্র ব্যবহার করা হয়, যার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া কম ছিল বলে জানিয়েছে ভারতের আরেকটি সূত্র। ভারতের হামলার পর পাকিস্তান দাবি করছে এতে অন্তত নয় জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আটত্রিশ জন এবং নিখোঁজ হয়েছেন আরও দুইজন। হামলায় কোনো পাকিস্তানি সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়নি বলে জানিয়েছে দেশটি। ভারতীয় সূত্র বলছে, বেসামরিক ক্ষয়ক্ষতি এড়াতে লক্ষ্যবস্তু বেছে নেওয়া হয়েছিল অত্যন্ত সতর্কভাবে এবং কোনো পাকিস্তানি সামরিক স্থাপনায় হামলা চালানো হয়নি। পাকিস্তানি সূত্র বলছে, পাকিস্তান সেনাবাহিনীর সহায়তায় জঙ্গি গোষ্ঠীগুলোকে কার্যক্রম চালানোর প্রমাণ রয়েছে ভারতের হাতে। তাই অভিযান ছিল সেই সংযোগ ধ্বংস করার পরিকল্পিত প্রয়াস। ড্রোন ফুটেজে দেখা গেছে সব লক্ষ্যবস্তু সফলভাবে ধ্বংস করা হয়েছে। এক ঘন্টার কম সময়ে হামলা শেষ হয়। আঘাত ছিল অস্ত্রোপচারের মতো নিখুঁত এবং হামলার ধরন ছিল বিশ্বমান এবং গোপনীয়তা বজায় রাখা, এমনটাই বলছে সূত্রগুলো। প্রতিরক্ষা সূত্র দাবি করছে, নিহতদের মধ্যে লস্কর এবং জয়েশের মাঝারি এবং শিশু বয়সী ফিল্ড কমান্ডার, প্রশিক্ষণ এবং লজিস্টিক কর্মকর্তাও ছিলেন। তারা পাকিস্তানের নিয়ন্ত্রিত এলাকায় নিরাপদ আশ্রয় থেকে তাদের কার্যক্রম চালিয়েছেন বলে সূত্র দাবি। ভারতীয় কর্মকর্তারা বেসামরিক হতাহতের ঘটনার দুঃখ প্রকাশ করেছেন। তারা দাবি করছেন, যে সকল লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে সেগুলো সরকারি সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল। সূত্রের ভাষ্য, সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে গণবসতিপূর্ণ এলাকা থেকে ঘাঁটি হিসেবে ব্যবহার করে, ফলে বেসামরিক ক্ষয়ক্ষতি পুরোপুরি এড়ানো কঠিন। সূত্র আরও জানায়, ভারত সংযম দেখালেও পাকিস্তান বেসামরিক হতাহতদের ছবি তুলে আন্তর্জাতিক সহানুভূতি আদায়ের চেষ্টা করছে। আন্তর্জাতিকভাবে উভয় দেশকে সংযম দেখাতে বলা হলে আত্মরক্ষার অধিকারী ভারতের অবস্থানের সমর্থন পেয়েছে বলে দাবি করছে ভারতীয় কর্তৃপক্ষ। এদিকে জাতিসংঘ, আমেরিকা, রাশিয়া এবং চীন সবাই ঐক্যবদ্ধ সংঘর্ষ থামানোর আহ্বান জানিয়েছে। আন্তর্জাতিক চাপ এবং পারমাণবিক বিপদের আশঙ্কায় দুটি দেশ আপাতত সরাসরি যুদ্ধের পথে না গেলেও পরিস্থিতি রয়ে গেছে নজিরবিহীন উত্তেজনার মধ্যেই। ভারতের সামরিক বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে পাকিস্তান। দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি এই হামলার অবৈধ কার্যক্রম হিসাবে আখ্যায়িত করে বলেছে, এটি পাকিস্তানের সার্বভৌমত্ব এবং ভূখণ্ডের অখণ্ডতার উপর সরাসরি আঘাত এবং আন্তর্জাতিক আইনের চোখে এটি স্পষ্টতই আরেকটি যুদ্ধের পদক্ষেপ। একই বিবৃতিতে বলা হয়, ভারতের সামরিক বাহিনী ইচ্ছাকৃতভাবে সাধারণ নাগরিক, বিশেষ করে নিরীহ নারী এবং শিশুকে টার্গেট করেছে, যা একটি ন্যাক্কারজনক এবং লজ্জাজনক অপরাধ। এটি মানবিক আচরণের সব রীতি এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত ওই উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে উপস্থিত ছিলেন Chief of Joint Chiefs of Staff কমিটির জেনারেল শাহির শামশাদ মির্জা, আইএসআই এর পরিচালক জেনারেল আসিফ মালিক এবং সেনা, নৌ এবং বিমান বাহিনীর প্রধানরা। বৈঠকে আরও অংশ নেন উপপ্রধানমন্ত্রী ইশাক ধার, প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি, পরিকল্পনামন্ত্রী আহসান ইকবাল, আইনমন্ত্রী আজম নাজির তারার, তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এবং জলবায়ু প্রতিমন্ত্রী মুসাদ্দিক মালিক।
এখন প্রশ্ন হলো, যুদ্ধ কি এখানেই থেমে যাবে, নাকি সামান্য কিছু নিয়ে আসবে, নাকি আরও ভয়াবহতা? দক্ষিণ এশিয়ার আকাশে তাই এই যুদ্ধের ছায়া। প্রিয় দর্শক, ভবিষ্যতে এর ফলাফল কি দাঁড়াতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। পাক ভারত যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।